একটি ইমো অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ নতুন নিয়মে। আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি ইমো অ্যাকাউন্ট তৈরি করবেন সম্পূর্ণ নতুন নিয়মে। চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, এই পুরো ভিডিও দেখে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আজকে প্রথম আমার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। ওকে, প্লে স্টোরে চলে আসার পরে এখানে ডান পাশের নিচে সার্চ আইকন আছে, এখানে ক্লিক করে উপরে সার্চ করবেন imo, I M O imo লিখে সার্চ করে দিবেন। তারপরে এখানে ইমো অ্যাপসটি চলে আসবে। তো এখানে উপরে ক্লিক করে ইনস্টলে ক্লিক করবেন। তো এটি ডাউনলোড হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন ডাউনলোড হওয়ার পরে। তো ইমো সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পরে আপনারা সিম্পলি এটি ওপেন করে নেবেন। তো ওপেন হচ্ছে, তো এখানে অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন, ডান পাশে অ্যাগ্রি, তো এখানে ক্লিক করে দিবেন, এখানে অ্যালাউ করে দিবেন, এটা চাইবে এখানে অ্যালাউ করে দিবেন। তো এখানে শূন্য ছাড়া আপনার পুরো নাম্বারটি লিখে দিবেন, মনে রাখবেন জিরো ছাড়া পুরো নাম্বার লিখতে হবে। তো তারপরে এখানে ডান পাশে টিক মার্ক আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে এখানে আবার ওকে দিবেন, এখানে পারমিশন চাচ্ছে, ওকে করে দিবেন। এখান থেকে এখানে অ্যালাউ করে দিবেন। উপরে অ্যালাউ করে দেওয়ার পরে আপনার নম্বরে একটি কল দেওয়া হবে, আপনার যে নাম্বার দিয়েছেন এখানে দেখা যাচ্ছে, এই নাম্বারে একটি কল দিয়ে আপনাকে ওটিপি বলবে, ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। তো আমি তো আমি আমার ওটিপিটি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখন এখানে আপনি আপনার পুরো নামটি দিয়ে দিবেন, আপনার ইমো অ্যাকাউন্টের কি নাম হবে ওই নামটি এখানে পুরোপুরি লিখে দিবেন, ঠিক আছে? ওই নামটি এখানে পুরোপুরি লিখে দিবেন। তো আমি আমার এখানে নাম লিখে দিচ্ছি। তো নাম লিখে উপরে টিক মার্কে ক্লিক করবেন। তো এখানে একটি প্রোফাইল পিকচার আপনি চাইলে ছবিও দিতে পারেন। তো এখানে অ্যালাউ ক্লিক করবেন। তারপরে আপনি আপনার গ্যালারি থেকে আপনার পছন্দ মতো একটি ছবি এখানে সিলেক্ট করে দিবেন। তো আপনি আপনার পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করার পরে এখানে ডান পাশে নিচে টিক মার্কে ক্লিক করে দিবেন। আবার উপরে এখানে দেখতে পাচ্ছেন আরও একটি টিক মার্ক, এখানেও ক্লিক করে দিবেন। তারপরে এখানে ইমেল চাচ্ছে, আপনি এখানে স্কিপ করে দিবেন। তো এখানে অ্যালাউ করে দিবেন এখানেও, ঠিক আছে, এখানে অ্যালাউ করে দিবেন। তো আপনার মোটামুটি একটি ইমো অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। তো এটাই ছিল মোটামুটি একটি ইমো অ্যাকাউন্ট তৈরি করার পদ্ধতি। তো আপনারা ভিডিওর এতটুকু অংশ যারা এখনও কন্টিনিউ করেছেন তারা অবশ্যই একটি কমেন্ট করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।